আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি নিজ ভারেঙ্গা এলাকায়। এখানে নদীর পাশে একটি থ্রি ফেজ লাইন আছে। এই লাইনটা আজকে আমি দেখব। এখানে প্রায় দুই স্পেনের মতো লাইন বন্ধ অবস্থায় আছে, কারণ গত বছরে নদী ভাঙ্গনে এই লাইনটা নিরাপদ করে রাখা হয়েছে। এখানে কিছু মালামাল এখনও দুই স্পেন লাইনের মালামাল স্পটে রয়েছে, এগুলো রিমুভ করা প্রয়োজন। তো স্পট দেখার জন্যই আজকে আসা। এদিকে প্রায় বিকেল টাইম হয়ে গেছে, সেই মুহূর্তেই মনে হইলো আসলে স্পটটা দেখা দরকার। স্পটটা দেখলে সুবিধা হবে যে এখানকার মালামালগুলো খুলে নিতে হলে আমাকে কি পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। ঘোড়ার গাড়ি তো নিয়ে আসতেই হবে প্রথমত, কারণ এখানকার মালামালগুলো নিয়ে অফিসে যাওয়ার জন্য ঘোড়ার গাড়ি লাগবে। দেখেন এই যে এখান থেকে লাইনটা নিরাপদ করে রেখেছে, প্রায় দুই স্পেন লাইন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা এখন যাচ্ছি নদীর কাছাকাছি চলে যাব একেবারে, একটু দেখতে থাকুন। আসলে দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। নদীটা দেখা যাচ্ছে, ওই যে সামনেই নদী, এই পর্যন্ত ডেড পোল এটা। এরপরে কিছু লাইন ছিল, প্রায় আট দশ স্পেন লাইন ছিল, যেগুলো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে বিধায় এখান থেকে তারগুলো কেটে নিরাপদ করে ওই মালামাল যেটুকু পারছে খুলে নিয়ে গিয়েছে। এখন আমি নদীটা দেখানোর জন্য জাস্ট শুধু সামনের দিকে একটু যাচ্ছি, আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী। এখানে দেখেন এই যে এখানে একটা পোল পড়ে রয়েছে, এখানে অনেক পোল এভাবে নদীর গর্ভে চলে গিয়েছে। আমরা সামনের দিকে আরেকটা সিঙ্গেল ফেস লাইন আছে, ওই লাইনটা দেখার জন্য যাচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন তিনতলা একটা স্কুল। এই স্কুলটার একদম দশ ফিট দূরেই নদীটা, মনে হয় এই বছরে শেষ হয়ে যাবে স্কুলটা। এই যে এটা হচ্ছে সিঙ্গেল ফেস লাইন, দুই স্পিন লাইনের মালামাল আমাদেরকে রিমুভ করতে হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাক সকল লাইন ক্রু পরিবার। আসসালামু আলাইকুম।